সূরাতুল ফাতিহাতে মাক্কিয়াতুন সাবু আয়াতিন বিল বাসমালা ইন কানাত মিনহা। পরে আছে এক ঘন্টা আছে, পরের ঘন্টা আসেনি, আচ্ছা তাহলে শেষ করে দিটা। সূরাতুল ফাতিহাতে মাক্কিয়াতুন সাবু আয়াত, সাত আয়াত বিসমিল্লাহ সহকারে, বিল বাসমালা বিসমিল্লাহ সহকারে। ইন কানাত মিনহা, যদি বিসমিল্লাহ সূরা ফাতিহার অংশ হয়ে থাকে, বিল বাসমালা ইন কানাত মিনহা ও সাবিয়াতু সিরাতুল লাযিনা। তাহলে দেখো আয়াত কিন্তু সাতটাই, আয়াত কয়টা? সাতটা। এটা বিল ইত্তেফাক বিসমিল্লাহ সহকারে। ইন কানাত মিনহা, যদি বিসমিল্লাহ সূরা ফাতিহার অংশ হয়ে থাকে, তাহলে ওই সূরাতের মধ্যে ওয়াসাবিয়াতু সিরাতুল লাযিনা ইলা আখিরিহা ওয়া ইল্লাম তাকুন মিনহা ফাসাবিয়াতু গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন ইলা আখিরিহা, এটা বলতেছে। তাহলে সূরা ফাতিহা মাক্কিয়া সাতটা আয়াত বিসমিল্লাহ সহকারে। ইন কানাত মিনহা, যদি বিসমিল্লাহ তার অন্তর্ভুক্ত হয়, তাহলে বিসমিল্লাহ যদি তার অন্তর্ভুক্ত হয় তাহলে সাত নম্বর আয়াতটা কোনটা হইব? ওয়াসাবিয়াতু সিরাতুল লাযিনা ইলা আখিরিহা। তাহলে সাত নম্বর আয়াত ধরতেছে সিরাতুল লাযিনা থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত পুরাটা মিল্লা একটা আয়াত। আর ওয়াইল্লাম তাকুন মিনহা, আর যদি বিসমিল্লাহ সূরা ফাতিহার অন্তর্ভুক্ত না হয় তাহলে সাত নম্বর আয়াত কোনটা? গায়রিল মাগদুবি আলাইহিম, এখান থেকে যেটা কিনা আমরা ধরি। দেখো আরব দেশের কোরআন কোরআন শরীফগুলোর মধ্যে এরকমই আছে, ফাসাবিয়াতু গায়রিল মাগদুবি আলাইহিম ইলা আখিরিহা, শেষ পর্যন্ত। এরপর আরেকটা কথা বলতেছেন, ওয়ায়ুকাদ্দারু ফি আউয়ালিহা কুলু লিয়াকুনা মা ক্বাবলা ইয়াকা না'বুদু মুনাসিবান লাহু বিকাউনিহি মিন মাকুলিল ইবাদি। কয় যে এই সূরার শুরুতে এটা এই কথাটা মাইনা নিতে হইব যে কুলু একটা কথা লুকায়িত আছে। কারণ কি? কারণটা হইলো সূরা ফাতিহার মাঝখান দিয়া দেখো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে এটা কার প্রার্থনা? আমাদের প্রার্থনা না, আল্লাহ তাআলাকে লক্ষ্য কইরা। অতএব এর আগেরটাও এটা যে আমাদেরই কথা, এটা বোঝানোর জন্য এখানে একটা কৌলও লুকাইতে থাকবে। মানে আল্লাহ তাআলা বলতেছেন তোমরা এটা বলো, তোমরা বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরপরে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সবগুলো আমাদের মাকুলা, আমাদের কথা, এটা বোঝানোর জন্য। ওয়ায়ুকাদ্দারু ওয়ায়ুকাদ্দারু ফি আউয়ালিহা, সূরা ফাতিহার শুরুতে মানা হবে কুলু লিয়াকুনা মা ক্বাবলা ইয়াকা না'বুদু, যাতে করে ইয়াকা না'বুদুর মাকাবেলটা মুনাসিবান লাহু, ইয়াকা না'বুদু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটা কি হয়ে যায়? মুনাসিব হয়ে যায়। বিকাউনিহি মিন মাকুলিল ইবাদ, যেটা বান্দার মাকুল হয়, মাকুলা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আচ্ছা একটা জিনিস খেয়াল করো, এখানে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, এটা জুমলা খবরিয়া না? এখানে কথা পিছনে গেছে, জুমলা খবরিয়া, খবর দেওয়া হয়ে গেছে। কিন্তু এখানে যখন কিনা এটা বলা হবে যে কোলো লুকায়িত আছে, বান্দা তুমি বলো আলহামদুলিল্লাহ, তা আমরা যে আলহামদুলিল্লাহ বলবো এটা কি খবর মাকসাদ না এখানে ইনশা মাকসাদ? ইনশা মাকসাদ। যেমন কি বিয়েতু ইশতারাইতুর মধ্যে, বিয়েতু ইশতারাইতু যখন বলে ক্রেতা বিক্রেতা যে বিক্রি করলাম, খরিদ করলাম, এটার অর্থ কি এটা যে আগে কইরা রাখছি এটা খবর দিছি এটা না, এটার মাধ্যমে করলাম বলে এটা অস্তিত্বের মধ্যে নিয়ে আসা। কেন আলহামদুলিল্লাহর মাধ্যমে এটা খবর দেওয়া মাকসাদ না, কি মাকসাদ? যে আমরা ইনশায় হাম করতেছি, নতুন ভাবে আল্লাহ তাআলার প্রশংসা ওজুদের মধ্যে আনলাম। এটা জুমলাতুন খবারিয়াতুন কুসিদা বিহা আস-সানাউ, এটা তার সানা উদ্দেশ্য, সানা শুধু না, ইনশা উস সানাই, কি উদ্দেশ্য? সানার ইনশা উদ্দেশ্য। এখানে হাসির মধ্যে লেখা নিচ্ছে, দেখো পঁচিশ নম্বর হাসির মধ্যে পড়ে নিও। কুসিদা বিহা আস-সানাউ আলাল্লাহি বিমাজমুনিহা, কয় যে এই ইবারতের মাজমুন যেটা, এই মাজমুনের মাধ্যমে আল্লাহ তাআলার উপর সানায়ের ইনশার কসদ এখানে করা হয়েছে। এই আয়াতের মজমুন কি? মিন দিয়া মজমুনের ব্যাখ্যা, জান্নাহু তাআলা মালিকুন লি জামিল হামদে, যে আল্লাহ তাআলা সমস্ত মিনাল খালক, মাখলুকের তরফ থেকে যত হামদ হইতে পারে, এটা মাখলুকের তরফ থেকে মাখলুকের জন্য হোক, মাখলুকের তরফ থেকে খালেকের জন্য হোক, যে যার জন্যই করুক না কেন, সমস্ত হামদের মালিককে আল্লাহ তাআলা। এখানে মালিকুন দিয়ে বুঝাই দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহর মধ্যে লামটা তামলিকের জন্য, কিসের জন্য? তামলিকের জন্য, অথবা লামটা ইস্তেহকাকের জন্য, মানে আল্লাহ তাআলাই প্রশংসার যোগ্য। কেউ যদি আল্লাহ তাআলার জন্য নাও করে, নাও করে বান্দার জন্যই করে, যে মানুষটা কত সুন্দর, পাহাড়টা কত সুন্দর, এই সমস্ত হামদের যোগ্য কে? আল্লাহ তাআলাই। অথবা সমস্ত হামদের মালিক কে? আল্লাহ তাআলাই। তো লামটা তামলিকের অর্থে ধরতে পারো অথবা ইস্তেহকাকের অর্থে ধরতে পারো। এই জন্য ব্যাখ্যা এখানে দেখাইছে। তাহলে আয়াতের মজমুন হইল মিন দিয়া মজমুনের ব্যাখ্যা, আন্নাহু তাআলা মালিকুন লিজামিল হামদে মিনাল খালক, মাখলুকের তরফ থেকে যত হামদ হয় সমস্ত হামদের মালিক। অথবা এমনি বলতে পারো আও মুস্তাহিকুন মুস্তাহিকুন লি আইয়াহমাদুহু, বান্দা আল্লাহ তাআলার হামদ প্রশংসা করবে, এটার তিনি মুস্তাহিক, যোগ্য। ওই লাম ইস্তেহকাকের জন্য এটা দেখাইলেন। অথবা ইখতিসাসের জন্য হইতে পারে, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যই খাস, এটা হইতে পারে। আর আল্লাহ এটা কি? আল্লাহু আলামুন আলাল মাবুদ বিহাক্কিন, যিনি কিনা মাবুদ বিহক, সত্য মাবুদ যিনি, তার জন্য ব্যবহৃত আলম হইল আল্লাহ। আল্লাহ, এটাই আকসারের রায় যে আল্লাহ সেটা আলম। এটা ইলা শব্দ থেকে আসে নাই, ইলা থেকে আসছে, ইলা মানে মাবুদ, সেটা থেকে আল্লাহ হইছে, এটা কেউ কেউ বলছেন। আর আলম বললে তো সেটার মধ্যে আর কোনো ভাঙতি হবে না, ভাঙ্গন হবে না, কথা বলছো নি যে সেটা থেকে পরিবর্তন হয়ে এটা আসছে, এটা না, এটা আল্লাহ তাআলার ইসমে জাত। এটা রব্বিল আলামিন, যিনি সমস্ত তামাম জাহানের রব, যিনি রবের ব্যাখ্যা করতেছে আয় মালিকুন মালিকু মালিকি জামিল খালকে মিনাল ইনসি ওয়াল জিন্নি ওয়াল মালাইকাতি ওয়াদ দাওয়াব ওয়া গায়রিহিম, সমস্ত মাখলুকের তিনি মালিক, ইনস জিন মালাইকা দাওয়াব, হ্যাঁ প্রাণী চতুষ্পদ জন্তু জমিনের মধ্যে যা বিচরণ করে সবই দাওয়াব, ওয়া গায়রিহিম আরো যা আছে। ওয়া কুল্লুম মিনহুম ইউতলাকু আলাইহি আলামুন, ওই জবাব দিয়ে ফেলাইলো যে আলামিন এখানে জমা আছে, প্রত্যেকটার উপরেই কিসের ইতলাক হয়? আলাম। যেমন আলামে জিন্স, আলামে মালাইকা এরকম বলা হয়। ইউতলাকু আলাইহি আলামুন, ইউকালু আলামুল ইনসি আলামুল জিন্নে ইলা গায়রি যালিক ইত্যাদি। তবে দেখো আলমের মধ্যে তো আলমে জিন্স আছে, ইনস আছে, মালাইকা আছে, আরো যা আছে, আলামুস সামাক, মাছের আলম, মাছের জগৎ, ওটাও আছে, সবই আছে। তো সেগুলা কি গায়রে জবিল কুল না? অনেক আছে গায়রে জবিল কুল, কিন্তু এখানে দেখো আলামিন ওয়াও নুন দিয়া জমাটা আনছে, ইয়া নুন দিয়ে আনছে, এখানে গায়রে জবিল উকুলের উপরে জবিল উকুল কি কি করা হয়েছে? তাগলিব দেওয়া হয়েছে, এটা বলতেছে। অগুল্লিবা তাগলিব দেওয়া হলো উলুল ইলমে, উলুল ইলমকে মানে জবিল উকুলকে, আলা গায়রিহিম গায়রে জবিল উকুলের উপরে। কেমনে তাগলিবটা দেওয়া হলো? ফি জামঈহি বিল ইয়াই ওয়ান নুনে, ওই যে আলম শব্দটাকে ইয়া নুনের মাধ্যমে জমা আনার মধ্য দিয়ে তাগলিব দেওয়া হয়েছে উলুল ইলমকে গায়রে উলুল ইলমের উপরে, মানে গায়রে জবিল উকুলের উপরে। আলমের কি অর্থ? আলমটা আসছে আলামত থেকে, ওহুয়া মিনাল আলামাতি লিআন্নাহু আলামাতুন আলা মুজিদিহি। আলম বলা হয় মা ইউলামু বিহি, যেটার দ্বারা আল্লাহ তাআলাকে চিনা যায়, জানা যায়, যেটা কিনা আলামত। ওহুয়া মিনাল আলামাতি লিআন্নাহু আলামাতুন আলা মুজিদিহি, প্রত্যেকটা আলম জগৎ সেটা আল্লাহ তাআলার সৃষ্টিকর্তা যিনি মুজিদ, তার জন্য আলামত। আর রহমানির রহিম, দুটোর একসাথে ব্যাখ্যা করতেছে আইজির রহমা, যিনি রহমতওয়ালা। তো রহমতওয়ালা, রহমত কিসের নাম? রহমত তো হইল অন্তর বিগলিত হওয়ার নাম। অন্তর বিগলিত হইয়া কারো প্রতি এহসান করা, তাফাজ্জুল করা, এনাম করা, এটার নাম হলো রহমত। কথা বুঝছো নি? কারণ আল্লাহ তাআলা তো অন্তর থেকে মুক্ত, এই কারণে ব্যাখ্যা করতেছি যে না, এটার প্রথম অংশ হবে না, এটার পরবর্তী অংশের উদ্দেশ্য হবে। অন্তর বিগলিত হইলে যেটা করে, কি করে? তাফাজ্জুল করে, এনাম এহসান করে, ওইটা এখানে উদ্দেশ্য। ওই এখানে ব্যাখ্যা করতেছে ওইয়া ইরাদাতুল খাইরি লি আহলিহি, খায়রের উপযুক্ত যে, খায়ের পাওয়ার উপযুক্ত যে, তার জন্য খায়েরের ইরাদা করা, তার প্রতি এহসান করা, তাফাজ্জুল করা। হাসির মধ্যে কথাটা ধরে দিছে, দেখে নিও। আর রহমানির রহিম, জির রহমাতি, রহমত ওয়ালা। রহমত কিসের নাম? যেখানে আশিরা দেখো ত্রিশ নম্বর আশির মধ্যে জির রহমা আশারা ইলা আন্নার রহমান আর রহিম বুনিয়া লিল মুবালাগাতে মির রহিমা, আই জির রহমাতি, এটা মুবালাগার সিগা কথা বোঝানো হয়েছে। রহমত কারে কয়? রহমাতু ফিল আসলে রিক্কাতুন ফিল কলবি, অন্তরের মধ্যে একটা নরমি, তাক্তাজি তাফাজ্জুল ওয়াল খায়র, যেটা কিনা তাফাজ্জুল ইহসান খায়রের তাকাজা করে। ওয়াহিয়া বিহাজাল ইতিবারে, আর রহমতটা এই হিসেবে, এই হিসেবে মানে অন্তর বিগলিত হইয়া তারপর তাফাজ্জুল ইহসান করা, এটা তো তাস্তাহিলু ফি হক্কিহি তাআলা ফাতুহমালু আলা গায়াতি, অতএব শেষ অংশের উপরে এটাকে আমল করা হবে। কামা ক্বালা ওয়াহিয়া, যেমন কিনা মুফাসসির রহমাতুল্লাহ আলাইহি বলছেন ইরাদাতুল খায়র লি আহলিহিল মুমিনিন, এটা বলতেছে। দেখো মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক। মালিক মানে কি? বাদশা। তাহলে আমাদের ক্যারেক্টার এখানে আসে নাই, মালিক এটা হলো মালিক, যিনি বাদশা। কিয়ামত দিবস, কিয়ামত দিবস প্রতিদান দিবস, ইয়াউমিদ্দিন মানে ইয়াউমিল জাযা, উদ্দেশ্য হলো কিয়ামত দিবসই, ওয়া ইয়াউমুল কিয়ামা। ও শুধু কি তিনি সেদিনের বাদশা? এখন বর্তমানে তিনি বাদশা না? যেহেতু বাজাহেরও সেদিন আর কোনো বাদশা থাকবে না, এই কারণে এটাকে বলা হয়েছে। সেদিন একদম জাহেরি ভাবেই সবাই বুঝতে পারবে যে কারো বাদশাহী তখন নাই। খুসসা বিজিক্রে, বা যে ইয়াউমুদ্দিন, সেটাকে বিশেষভাবে আলোচনা করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। খুসসা বিজিক্রে, জিক্রের সাথে খাস করা হয়েছে। বলিয়ান্নাহু লা যাহিরান ফিহি, কেননা ওই কিয়ামত দিবসে বাহ্যিকভাবে কারো কোনো রাজত্ব থাকবে না। এখন তো বর্তমানে এমনিতে আছে, কেউ কেউ মনে করে যে আমরাই বাদশা, তো বাধ্যতা একটা আসো। লা মুলকা লা মুলকা যাহিরান ফিহি লি আহাদিন ইল্লা লিল্লাহ, সেদিন তো আল্লাহ তাআলা ছাড়া কারোর জন্য বাহ্যিক রাজত্ব সেটাও থাকবে না। বিদলিল, দলিল হলো আল্লাহ তাআলার এই কোলটা, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার, ওই আয়াত। আমান করা মালিকি, আলিম দিয়া যারা পড়ছে তো মানে এর অর্থ হবে বাদশা না বরং মালিক। ফামানাহু মালিকুল আমরি কুল্লি ফি ইয়াউমিল কিয়ামা, কিয়ামত দিবসে সকল জিনিসের তিনি মালিক, অধিপতি, মালিক। আয় হুয়া মৌসুফুন বিজালিকা দাইমান কাগাফিরিজ যামবে ফাসাহা ওয়াকুউহু সিফাতান লিল মারিফা। মালিক ইয়াউমিদ্দিন পড়লে কই ইসমে ফাইল, কই ইসমে ফাইলের ইজাফত এর দ্বারা এটা ইজাফতে লফজিয়া হবে, ইজাফতে লফজিয়ার দ্বারা কি হয় না, ইজাফতে লফজিয়ার দ্বারা তো তারিফের মান হাসিল হয় না। সো মালিক ইয়াউমিদ্দিনকে আপনি কার সিফত ধরতেছেন? রব্বুল আলামিনের সিফত ধরতেছেন, আল্লাহর সিফত ধরতেছেন। আল্লাহ তো মারিফা, তাই না? আল্লাহ তো মারিফা, তো আল্লাহর সিফত না কেন দিয়া কেমনে হয়? মালিকি ইসমে ফাইলের সুরতের মধ্যে এতরাজ করতেছে, কয় দেখো ওই ইসমে ফাইলের দ্বারা ইসমে ফাইলের দ্বারা নেকারতের মানা থাকে তখন যখন কিনা ইসমে ফাইলের মানা হাল বা ইস্তেকবালের জন্য হয়, সেজন্য হয় হাল বা ইস্তেকবালের জন্য হয়, মানে একটা জমানার সাথে খাস হয়। তো আল্লাহ তাআলার মুলক, আল্লাহ তাআলার মিল্ক, এগুলা কি শুধু একটা জমানার সাথে না সব সময়ের সাথে? সব সময়ের সাথে। আর সব সময়ের সাথে এরকম মিল্ক ওয়ালা কেউ আসেনি, কেউ নেই, তাহলে এটা এমনি খাস হয়ে যায়, এটা এমনি খাস হয়ে যায়, এটা নেকারত থাকে না এখানে। এটা বলেছে আই হুয়া মৌসুফুন বিজালিকা দাইমান, অর্থাৎ মালিক ইয়াউমিদ্দিন, তিনি যে মিল্কওয়ালা, এই মিল্কওয়ালা তিনি সব সময়ের জন্যই। যেমন কিনা গাফিরিজ যামবে কাবিলিত তাওবে, কোন আয়াতের মধ্যে যে আসছে সেখানে যেরকম কিনা আল্লাহ তাআলার সিফত হইতে পারছে গাফিরিজ যাম, বাহ্যত নাকেরা, কেন হইতে পারছে? সব সময়ের সাথে এই গফরান এই মাদ্দার সাথে মুত্তাসিফ একমাত্র কে? আল্লাহ তাআলাই। এটা খাস হয়ে গেছে, নির্ধারিত হয়ে গেছে। অতএব বা মৌসুফুন বিজালিকা দাইমান, এই গুণের সাথে তিনি সব সময় গুণান্বিত। অতএব ফাসাহা উকুউহু সিফাতান লিল মারিফা, অতএব এটা মারিফার সিফত ওয়াকি হওয়া সহিহ আছে। মারিফা মানে আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং বান্দা তুমি বলো, ওই যে কুল শুরুতে আছে, এখানেও আছে, আগেও ছিল, তুমি বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, বলো যে ইয়াকা না'বুদু, একমাত্র আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। আই নাখুসুকা বিল ইবাদাতে, আপনাকেই ইবাদতের সাথে খাস করি। কি অর্থ? একমাত্র ইবাদত আপনারই করি, আর কারো করি না। খাসাস্তু ফুলানা বিজিক্র, ওটার মতো উল্টা তর্জমা করো না কিন্তু। না হো নাখুসুকা, আয় নাখুসুকা বিল ইবাদা, মানে ইবাদত একমাত্র আপনারই করি।
ইবাদত মানে মিন তাওহীদ ওয়া গায়রিহি, তাওহীদ আপনার একত্ববাদের স্বীকার আর অন্যান্য আপনার আনুগত্যের জন্য যা যা করা দরকার সব একমাত্র আপনার জন্যই করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, দেখো ওই আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার একটা ব্যাপার আছে না শরীয়তে, গুরুত্বপূর্ণ একটা অংশ। এটার কারণটা কি? বিরাট একটা জিনিস হলো এই যে না বোধ, এই কথাটা আমরা সবসময় বলি ইয়াকা নাবুদু, এটা একটু বোঝার বিষয়। দেখো আমরা প্রত্যেকে বলি, আমরা এখন হয়তো বিয়ে শাদী করে নেই, শুধু নিজে নিজের মালিক, নিজের উপর নিজের কর্তৃত্ব আছে, তাই না? ব্যালেন্স। এখন আমরা যদি বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তাহলে একমাত্র আমরা আপনার ইবাদত করি, তাহলে দেখো আমার কর্তৃত্ব শুধু আমার উপরে আছে, আমার ঘরের সদস্য যারা তাদের উপর হয়তো আমার কর্তৃত্ব নাই। যদি কারো থাকে তাহলে এ না বুধের ভিতরে এটাও সামিল হবে। যে কিনা বাদশাহ, সে যখন হাসিনা যদি নামাজ পড়ে আর ইয়াকা নাবুদু বলে, এটা আল্লাহ তার সাথে কত বড় গাদ্দারি হবে। কেন গাদ্দারি হবে? কারণ তার কর্তৃত্ব পুরা বাংলাদেশের উপরে, বুঝলাই? যার কর্তৃত্ব যেখানে থাকে সেখানের মধ্যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করা তার জন্য জরুরি, তার কর্তৃত্ব থাকার কারণে। এখন সে এটা করে নাই, কইরা খারাপ গুলাকে দূর করে নাই, ভালো গুলাকে কায়েম করে নাই। এরপর সে যদি বলে ইয়াকা নাবুদু, আয় আল্লাহ আমরা একমাত্র আপনার ইবাদত করি, তার ইবাদত তো পুরা বাংলাদেশ মিলাইয়া, পুরা বাংলাদেশের মধ্যে আল্লাহ তাআলার শাসন কায়েম করা, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী বিধানকে পালন করা, এটা কার দায়িত্বে? প্রথমে সরকারের দায়িত্বে, তার দায়িত্বে ছিল। এ কারণে সে যখন ইয়াকা নাবুদু বলবে, এটা আল্লাহ তাআলার সাথে বহুত বড় গাদ্দারি কথা হবে এটা, বুঝছে নাই? যত আস্তে আস্তে খাস হয়ে আসবো, দেশের কোন এলাকার এমপি মন্ত্রী, তার এলাকার মধ্যে কর্তৃত্ব আছে, এরপর আরো খাস হয়ে আসে আস্তে আস্তে পরিবারের যে প্রধান বাবা, তিনি তিনি যদি তার ঘরের সদস্যদেরকে যদি শরীয়তের উপর না চালান আর ইয়াকা নাবুদু বলেন, এ সবগুলো সহকারে ওনার গুনাহ এবং আল্লাহ তার সাথে গাদ্দারি হবে। আল্লাহ আমরা আপনার ইবাদত করি, তো তোমার কর্তৃত্ব সবার মধ্যে ছিল, ইচ্ছা করে তুমি তোমার ঘরের ভিতরে দিনকে কায়েম করতে কায়েম করতে পারতা, এটা করো নাই তুমি। তাহলে এখন এই কথাটা বলা আল্লাহ তাআলার সাথে আসলে প্রতারণা করা। শুধু একটা ব্যক্তি তার নিজের কর্তৃত্ব নিজের উপর আছে, সে যদি দিনের উপর না চলে তাহলে তার গাদ্দারির এখানে প্রতারণা শুধু তার নিজের ব্যাপার হইল আল্লাহ তাআলার সাথে, এটা আম হইতে থাকে, ব্যাপক হইতে থাকে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আই নাখুসসুকা বিল ইবাদা মিন তাওহীদিন ওয়া গায়রিহি। তাওহীদ এবং আল্লাহ তাআলার আনুগত্যের আরো যত জিনিস আছে সকল জিনিসের ব্যাপারে একমাত্র আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আনুগত্য করি। ওয়া নাতলুবু ওয়া ইয়াকা নাস্তাইন, আই নাতলুবু মিনকাল মাউনাতা আলাল ইবাদা ওয়া গায়রিহা। ওইখানে নাস্তাইনটা কিন্তু এখানে ব্যাপক রাখছে, তাই না? একমাত্র আপনার কাছেই সাহায্য চাই, কোন ব্যাপারে? সকল ব্যাপারে, ইবাদতের ব্যাপারও ও আর অন্যান্য ব্যাপারও। তাহলে একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। এখানে দেখো একটা বোঝার বিষয় আছে, কারণ আমরা মানুষের কাছে সাহায্য চাই না, অসুস্থ হয়ে গেছে ডাক্তারের কাছে সাহায্যের জন্য যাই না, সাহায্য চাওয়া হয়ে গেছে। তো এখানে উদ্দেশ্য হইল, এখানে ওই ইস্তেআনাত উদ্দেশ্য, অর্থাৎ কাউকে একমাত্র আল্লাহ তাআলাকে কাদের মুত্তাক মনে করে কাদের মুতলক একমাত্র কাকে মনে করি? আল্লাহ তাআলাকে। কাদের মুতলক আর কাউকে আমরা মনে করি না। ডাক্তার সে কি কাদের মুতলক? তার কাছে যে সহযোগিতা চাওয়া এটা কাদের মুতলক হিসেবে না, এটা মাধ্যম, সবব হিসেবে। কথা বলছো নি? আমার ঘরের একটা আসবাব দরকার, এটা ছাড়া আমি চলতে পারতেছি না, আমার সহযোগিতা লাগবে। কার লাগবে? মিস্ত্রির লাগবে। তার কাছ থেকে আমি সহযোগিতা নেই, এই সহযোগিতার এখানে নফি না। ইয়াকা নাস্তাঈন, আপনারই সহযোগিতা আমরা চাই, কারণ একমাত্র আপনাকে কাদের মুতলাক মনে করি। সব কিছু সর্বময় ক্ষমতার অধিকারী কে? আপনি। আপনার মতো কুদরত কারণেই। এই কারণে যারা কিনা দেওয়া না, ওই মাজার কাছে যায় সেরা মাজারে যায় সিজদা করে, হ্যাঁ, মাজার কাছে যায় সেরা বাচ্চা চায়, সন্তান চায়, তাদের অনেকের আকিদা এই ধরনের যে মাজারওয়ালাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে দিয়েছেন, নাউজুবিল্লাহ, মাজারওয়ালাকে ক্ষমতা নিয়ে নিছেন। মানে একজনে বলে মাজারে গেছে যে সিজদা দিছে, আরেকজন বলছে কিরে ভাই তুই সিজদা দিছিস কি লেগা? আমি তাহলে অজু ছাড়া সিজদা দিছি। তো অজু ছাড়া সিজদা দিলে এটা কি হয়ে গেল? আল্লাহ সিজদা দিয়ে অজু সহ, আর এটা দিছি কি অজু ছাড়া, তো এটা সমস্যা নেই। তো এই মাজারে যায় সেই সমস্ত কর্মকাণ্ডগুলা করা, এগুলা তারা এক ধরনের তারা মনে করে যে আল্লাহ তাআলা তো কাদের মতো ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা অনেক কিছু আবার ভাগ করে দিয়ে দিয়েছেন। শুনি, এই যে মক্কার মুশরিক যারা ছিল ইবাদত করত, তারা যে ইলাগুলার ইবাদত করত, ইলাগুলা কিন্তু কাদের মুতলক মনে করে ইবাদত করতো না। কি মনে করতো? যে কাদের মুতলক তো আল্লাহ তাআলা, কিন্তু অনেকগুলো আল্লাহ অনেক সাইড ভাগ করে দিয়ে দিয়েছেন, অমুক মূর্তিরে অমুক ক্ষমতা দিয়ে দিয়েছেন, অমুকটার অমুকটা। যেমন হিন্দুরা কি করে, লিঙ্গ পূজাও করে, করে না, কুমারী পূজা করে। এই কুমারী পূজা করলে কি হইব? ভালো বিয়ে শাদী হইব। এই ক্ষমতা আল্লাহ তাআলা এর মধ্যে দিয়ে দিয়েছেন। তো এগুলা হইল যে কাদের মুতলক তার এই অংশ বিশেষকে নিয়ে মনে করা যে হ্যাঁ তার একটা অংশ বিশেষ এখানে চলে আসছে, অতএব তার কাছে সহযোগিতা নেওয়া, এগুলা শিরিক। একদম কাদের মুতলক মনে করে তার কাছে সহযোগিতা চাওয়া এটাও শিরিক। কাদের মুতলকের অংশ বিশেষ তার কাছে এসে গেছে এটা মনে করে চাওয়া এটাও কি শিরিক। আর আমরা যেটা চাই এটা কাদের মুতলক হিসেবেও না, কাদের কাদের মুতলকের কিছু ক্ষমতা তার কাছে আসছে ওই হিসেবেও না, শুধুমাত্র কোন হিসেবে? স্বভাব হিসেবে, আসবাব। মূল ক্ষমতা কার হাতে? আল্লাহ তাআলার হাতে। ইস্তেআনাত একমাত্র আপনার কাছেই চাই, আপনাকে কাদের মুতলক মনে করে, আর কাউকে মনে করি না। এটাই বলতেছে নাতলুবু মিনকাল মাউনাতা আলাল ইবাদা ওয়া গায়রিহা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ পথে পরিচালিত করুন। আই আরশিদনা ইলাইহি, একই অর্থ, সিরাতুল মুস্তাকিমের দিকে আমাদেরকে রুশদ হেদায়েত দান করুন। ওয়া ইয়াবদুলু মিনহু, as-সিরাতাল মুস্তাকিম থেকে বদল, বদলুল কুল একবারে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদের প্রতি আপনি এনআম নিয়ামত দান করছেন বা তাদের পথ, তাদের পথে আমাদেরকে পরিচালিত করুন। ফিল হেদায়াতে, আল্লাহ তাআলা যে নিয়ামত দান করছেন, নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত কি? হেদায়েত। সবচেয়ে বড় নিয়ামত হেদায়েত। আল্লাহ তাআলা দ্বীনে ইসলামকে কিন্তু রাখছেন একেবারে আদম আলাইহিস সালামের জমানা থেকে নিয়েছিল, দ্বীনে ইসলাম কিন্তু তখন থেকেই আছে। তো দ্বীনে ইসলাম সেটা একেবারে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আসে, কিন্তু এটার পূর্ণতা হাসিল হয়েছে আমাদের শরীয়তের মধ্যে এসে। এখানে আল্লাহ তাআলা কি বলছেন? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এই দিন তো বহু আগে থেকে আসছে, কিন্তু এই দিনের পূর্ণতা হাসিল হয়েছে এই দিনের মধ্যে এসে। আর এটা আমাদেরকে আল্লাহ তাআলা দান করছেন, কিন্তু পূর্ণাঙ্গ দিনটা দান করছেন, কত বড় নিয়ামত।
তাহলে সবচেয়ে বড় নিয়ামত হলো হেদায়েত। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম বিল হেদায়েত ওয়া ইয়াবদুলু মিনাল লাযিনা বিসিলাতিহি। তাহলে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাযিনা ইসমে মওসুল তার সেলা আছে, ইসমে মওসুল তার সেলা সহকারে এটা থেকে সম্পূর্ণ আবার বদলুল কুল হইলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। এটা তাহলে এখানে সিরাত শব্দটা আছে, মানে সিরাতা গায়রিল মাগদুবি আলাইহিম, সিরাতা গায়রিদ দালিন, যাদের প্রতি আপনার গজব নাজিল হয়নি তাদের পথ, এবং যারা পথ হারা না তাদের পথ। গজব নাজিল হয়েছে কাদের উপরে? ইয়াহুদিদের উপর, ইয়াহুদিদের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটার মেজদাক ইয়াহুদিরা। মুফাসসিরিন কেরাম বলছেন ইয়াহুদিরা এটার একমাত্র মেজদাক না, এটার হলো আউয়ালে মেজদাক হলো ইয়াহুদি। তো এটার মেজদাক এই উম্মতের মধ্যে অনেক হইতে পারবে। ইয়াহুদিদের বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে, ইয়াহুদিদের মধ্যে বৈশিষ্ট্য কি ছিল? তারা হক বুঝার পরও হকটাকে তারা লুকাইতো, হক বুঝছে তারপর তারা সেটাকে লুকাইছে। আর যারা কিনা নাসারা, তারা হলো দলিনের আওয়ালে মেজদাক। এটার অর্থ এটা না যে দলিন মানে শুধু নাসারাই, দলিনের মেজদাক এই উম্মতের মধ্যে হইতে পারে। তারা কারা? যারা কিনা হকটা বুঝতেই পারে নাই, গুমরা হয়ে গেছে, পথ হারিয়ে ফেলাইছে। কথা বলছো নি? বেশি ভক্তির কারণে পথ হারিয়ে ফেলাইছে। বেশি ভক্তিতে ঈসা আলাইহিস সালামকে পুত্র বলে দিচ্ছে, আল্লাহর পুত্র বলে দিচ্ছে, তিন খোদার এক খোদা বলে দিচ্ছে। এরকম যারা বেশি ভক্তিতে পথ হারিয়ে ফেলে, যেমন কিনা বর্তমান জমানায় এই বেদাতি যেগুলো আছে দেখো না, বেশি ভক্তিতে মাজার পূজা করে এগুলা করে, এগুলো তো একদম শিরকের পর্যায়ে চলে গেছে। তো বেশি ভক্তিতে তারা আবার অনেকে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাতি নূর এরকম বলে দেয় বেশি ভক্তির কারণে। তো জাতি নূর বলা আর তিন খোদার এক খোদা বলা একই কথা, আর কথা বলছো নি? জাতি নূর বলা আর তিন খোদার এক খোদা বলা একই কথা, এটা বেশি ভক্তির কারণে এগুলা হয়। আর গায়রিল মাগদুবি আলাইহিম, যাদের উপর আপনার গজব নাজিল হয়েছে, এই বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে, ইহুদিদের বৈশিষ্ট্য, ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ লেখছেন এটার মেজদাকের মধ্যে এই উম্মতের মধ্যে তারা হবে ওই সমস্ত ওলামায়ে কেরাম হবে যারা কিনা হকটাকে বাতিলের সাথে উলঝুল কইরা মিলে ঝুলে পেশ করে মানুষের কাছে এবং হকটাকে লুকায়, তারাও এই আয়াতের মেজদাক হবে তারা। ওয়াবদুলু মিনাল লাযিনা বিসালাতিহি, পরে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাযিনা আনআমতা আলাইহিম, এটা থেকে বদল কুল হইল গায়রিল মাগদুবি আলাইহিম অহুমুল ইয়াহুদ, তারা হচ্ছে ইয়াহুদিরা, এটা তার আউয়ালে মেজদাক। ওয়ালা, এই ওয়ালা ওই আগেরটার মধ্যে গায়রিল মাগদুবি আলাইহিম ও গায়রিদ দালিন, লা গায়রের অর্থে অগায়রিদ দালিন মানে সিরাত গায়রিদ দালিন, যারা পথভ্রষ্ট পথ হারা হয়ে গেছে তাদের পথে নয়। তাহলে এখানে দেখো ইসবাত এবং নফি দুনো পাহলুকে এখানে রাখা হয়েছে। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাহলে ইসবাতের পাহলু, এটা ইসবাতের দিক, যাদের প্রতি আপনি এনাম দান করছেন যাদেরকে, তাদের রাস্তা, এবং যাদের প্রতি গজব আসছে তাদের রাস্তা নয়, ওই সমস্ত লোকদের রাস্তা নয় যাদের উপর গজব আসছে এবং যারা পথ হারা।
অহমুন নাসারা, যারা নাসরানি তারা। অনুক্তাতুল বদল ইফাদাতু আন্নাল মুহতাদিনা লাইসু ইয়াহুদান ওয়ালা নাসারা। এখানে যে বদল, বদলের নোক্তা হইল, রহস্য হইল বা ফায়দা হইল, মানে বদলুল কুল তো হইছে, তাই না? এই পরের দুইটা আগেরটা দেয় কি বদলুল কুল, এটার ফায়দা কি? নোক্তাতুল বদল, বদলের নোক্তা মানে বদলের ফায়দা হলো এখানে বদলুল কুল হওয়ার ইফাদাতু, এ ফায়দা দেওয়া জান্নাল মুহতাদিন, যারা কিনা হেদায়েত প্রাপ্ত হবে, যারা কিনা সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিমের উপর আছে, তারা লাইসু লাইসু ইয়াহুদান ওয়ালা নাসারা, তারা ইহুদিও হবে না, নাসারাও হবে না, এবং এই সমস্ত সিফাত ওয়ালাও হবে না। কথা বলছেন, এই সমস্ত বৈশিষ্ট্য ওয়ালাও হবে না। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব ওয়া ইলাইহিল মারজিউ ওয়াল মাআব। হক এবং বাতিলকে ওলঝোল কইরা মিলে ঝুলে পেশ করা, এটা কিন্তু এই জমানার মধ্যে বিরাট এক ফিতনা হয়ে দাঁড়াইছে, বিরাট এক মুসিবত হয়ে দাঁড়াইছে। তোমরা হয়তো শুনছো যে ইদানিংকালে এক ফতোয়া নিয়ে সেটা খুব আলোচনা চলতেছে, শুনছো না? এক লাখ ওলামা একরামের ফতোয়া নেওয়া হইতেছে, শুনছো নি এটা? কোন কথার উপর নেওয়া হইতেছে? যে বর্তমান বিশ্ব পরিস্থিতির হিসেবে, বাংলা ব্যাপারটা এই ধরনেরই, বর্তমান বিশ্ব পরিস্থিতিতে জঙ্গিবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। দেখো, এটার উপরে ওলামা একরাম দস্তখত দিতেছেন, ঠিক আছে। ওলামা একরাম তাদের দিলের ভিতরে যে কথাটা রাখতেছেন সেটা হলো জঙ্গিবাদ বলতে জিহাদ ছাড়া ভিন্নটা। কথাটা বুঝছো নি? জিহাদ ছাড়া যেটা ওইটা, জিহাদ ছাড়া মারামারি কাটাকাটি হানাহানি এগুলা। আচ্ছা, এখন দেখো, জিহাদ ছাড়া মারামারি কাটাকাটি হানাহানির অনেক সুরত আছে। একটা হইলো ভার্সিটির মধ্যে মারামারি কাটাকাটি হয়, ছাত্রলীগ ছাত্রলীগের মধ্যে মারামারি হয় কাটাকাটি হয়, ছাত্রদল ছাত্রলীগের মধ্যে মারামারি কাটাকাটি হয়। আচ্ছা, এগুলারে কেউ কখনো কোনোদিন জঙ্গিবাদ এই শব্দ দিয়ে বলছে কিনা বলো তো? কথাটা বুঝো, জঙ্গিবাদ শব্দ দিয়ে বলছেনি? তাহলে ওরফের মধ্যে জঙ্গিবাদ শব্দের অর্থ কি এটা বুঝতে হবে। ওরফের মধ্যে জঙ্গিবাদের অর্থ কি? দেশের ভিতরে মারামারি হয়, এলাকায় মারামারি হয়, দুই দলে দুই দলে মারামারি লাগছে, এটা কি জঙ্গিবাদ বলে না? কি বলে? ওই মাস্তানি বলে, সন্ত্রাসী বলে। এটা কি বলে? সন্ত্রাসী। জঙ্গিবাদ শব্দ কিন্তু বলে না, এটার উপরে এক লাখটা হয় না, ওরফের মধ্যে এক লাখ নাই। এখন দেখো, আমরা যারা মনে করো দর্শক দিতেছেন, বড়রা দিতেছেন, তো জঙ্গিবাদের ব্যাখ্যা চাওয়াইলে ওনারা বলতেছেন, একজনকে জিজ্ঞেস করা হয়েছে, উনি বলছেনও যে জঙ্গিবাদ অর্থ যদি জেহাদ হয় তাহলে এটাকে অস্বীকার করা তো কাফের, অস্বীকার করলে কাফের হয়ে যাবে। এখন উনি অবশ্য দস্তখত দিছেন, ওনাকে কেউ জিজ্ঞেস করছে, নামটা বললাম না। এখন দেখো, ওরফের মধ্যে জঙ্গিবাদ বলতে মানুষ কি বুঝতেছে? পুরা বিশ্বের ভিতরে জঙ্গিবাদ বলে কি বোঝানো হইতেছে? কোনটাকে বোঝানো হইতেছে? জেহাদটাকে বোঝানো হইতেছে না? এখন তোমার একটা কথা আছে না যে আল মারুফু কাল মাশরুত, যেটা বেশি প্রসিদ্ধ হয় এটা না বললেও এটা এই কয়েকটা এমনি চলে আসে, এই শর্তটা এমনি লেগে যায়। যখন কিনা পুরা বিশ্বের মধ্যে এ কথা সকলের কাছে প্রসিদ্ধ যে জঙ্গিবাদ বলতে পুরা বিশ্ব এবং পুরা বিশ্বের মিডিয়া বুঝাইতেছে জেহাদকে, তাইলে এখন যদি আমরা এটা বলি যে জঙ্গিবাদের সাথে তাল্লুক নাই, আর এটার মধ্যে যদি আমরা দস্তখতটা করি, তাহলে দেখো মানুষ যেটা বুঝবে সেটা কি বুঝবে? জেহাদের সাথে ইসলামের তাল্লুক নেই, এটা তো বুঝবে।
আর মানুষকে বুঝাইতে হইলে আবার কত মেহনত, কত খাটুনি খাটা লাগবে যে আসলে জঙ্গিবাদ এক জিনিস, এটা আরেক জিনিস। কতগুলো কষ্টের ভিতরে সাধারণ মানুষ পড়ে দিতেছে, এবং যারা কিনা এটার পক্ষে কথা বলে তারা কেমন এটা কষ্টের মধ্যে পড়তেছে, আর মানুষ কেমন বিভ্রান্ত হইতেছে। কারণ যারা দসরত করতেছেন ওনারা তো বলতেছেন যে জঙ্গিবাদ মানে হলো সন্ত্রাসী, এগুলো আর কি, সন্ত্রাসী, মারামারি, কাটাকাটি, এসেগুলোর সাথে তাল্লুক নেই। কিন্তু মানুষ কি বুঝতেছে, ওরা বিশ্ব কি বুঝতেছে? এটা হক বাতিলের মধ্যে একটা ইয়ে হয়ে গেল না, মাখলুত হয়ে গেল না, বিষয়টা স্পষ্ট হলো না। আমরা স্পষ্ট করতে পারতাম, ইচ্ছা করলে স্পষ্ট করতে পারতাম যে জঙ্গিবাদের অর্থ যদি জেহাদ হয়ে থাকে, এটার সাথে ইসলামের অবশ্যই তাল্লুক আছে, অবশ্যই সম্পর্ক আছে। আর জঙ্গিবাদ অর্থ যদি হয় এলাকার সন্ত্রাসী, দলাদলি, মারামারি, কাটাকাটি, তো ওটার সাথে ইসলামের সম্পর্ক নেই। এভাবে তো বিশ্লেষণটা করতে পারতাম, তো এইভাবে কথাটা তো এইভাবে স্পষ্ট করা নেই। আচ্ছা ঠিক আছে, আল্লাহু আলাম বিস-সাওয়াব, আল্লাহ তাআলা সঠিক বিষয় ভালো জানেন। এখানে বললেন তাফসীর শেষ এখানে। ওয়া ইলাইহিল মারজিউ ওয়াল মাআব, আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন এবং আল্লাহ তাআলার দিকেই সকলকে ফিরতে হবে। ওয়াল মাআব একই অর্থ মারজি মাআবের। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি তাইয়্যিবিন, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার সাথীবর্গের উপর, যারা তাইয়্যিবিন, যাদের অন্তরাত্মা পবিত্র, আত-তাহিরিন, যারা এভাবেও পবিত্র, বাহ্যিকভাবে পবিত্র, আত্মিকভাবে পবিত্র, তাদের উপর সালাতান ওয়া সালামান দাইমিন, স্থায়ী দাওয়ামের সাথে সালাত এবং সালাম বর্ষিত হোক। মুতালাজিমিন, যেই সালাত এবং সালাম তাদের সাথে একেবারে লাজিম ভাবে থাকবে, তারা যেখানে থাকবে সালাত সালাম তাদের উপর সেখানে থাকবে, ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবস পর্যন্ত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।